জমি বিবাদের জেরে মারধর, শ্লীলতাহানির মারাত্মক অভিযোগ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার হুগলির গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার এলাকায়। যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। গৃহবধূর অভিযোগ, গ্রামের পঞ্চায়েত মেম্বার সহ অন্যান্যরা এসে তার স্বামীকে মারধর করে, তাকেও মারধর করে। গুরুতর আহত হন গৃহবধূ। আপনার সন্তানকে সম্পূর্ণ বিনামূল্যে কেন্দ্র সরকারের ইংরেজি মাধ্যমিক স্কুলে পড়াতে চান? হুগলি জেলা জওহর নবোদয় বিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তবে হুগলি জেলায় পঞ্চম শ্রেণীতে পাঠরত ও বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করতে পারবে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। প্রবেশিকা পরীক্ষা আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে। স্ক্রিনে দেয়া ওয়েবসাইট এবং ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। চিকিৎসার জন্য দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় পঞ্চায়েত মেম্বার, মানে যার বিরুদ্ধে অভিযোগ, তিনি সবটা অস্বীকার করে বলেন তিনি কিছুই জানেন না। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ওরা আসে, আমার স্বামী তখন বাড়িতে থাকেনি, ওরা এসে একটু চেঁচামেচি করে, বাংলা বাংনি করে। সে কই, আমি বলি কি বলার বলুন না। বলছে যে তাকে ডেকে নিয়ে আয়, তাকে আজকে মেরে এখান থেকে তাড়িয়ে দেবো। দিয়ে তারপর ও চেঁচামেচি শুনতে পেয়ে আমার ভাসুরের বাড়িতে ছিল, আসলো। আসার পর ওকে মারতে যায়, কোনো কথা হয়নি। ওর হাতে দেখছি আমার শাশুড়ি লাঠি নিয়ে যে নিয়ে যে দিচ্ছে, ওরা মারতে আসে আমার স্বামীকে। আমার স্বামীকে দু পাছায় দুটো দিতেই এক কানের গড়াতে দিতে আসতেই আমি যেয়ে ঘিরে দিয়েছি। ঘিরে দেওয়ার পর বলছে ওই খানকিকে আগে ধর, ওই সবচেয়ে বেশি নাটের গুরু, ওকে মার। আমার স্বামীকে সরিয়ে দিয়ে এরপর আমাকে এবার মানে ঠেঙানোর উপর ঠেঙানা, পাছা থেকে একবারে পা অব্দি আমার পুরো একবারে মানে দেখানোর মতো আর নেই যে আপনাদেরকে দেখাবো। তারপরে মাথাটায় যাতে সাথে সাথে দেওয়ার পর আর একজন মনে হচ্ছে কেউ যে আমার হাতটা এখানটাই ধরে, ধরার সাথে সাথেই আমি মাথাটাই দেওয়ার সাথে সাথে আমার আর দিশে নেই,
হুম
হাতটাই দিয়েছে যে এখানটাতে, আর মনে হচ্ছে এখানটায় কেউ ধরেছে। আমার মাথাটাই দেওয়ার পর আমি আর কিছু বলতে পারবো না।
হুম হুম দিয়ে তারপর
তারপর ওটুকুই আমি আর বলতে পারবো না। যখনই আমার মাথার উপরে বাড়ি পড়েছে, সবার হাতে লাঠি, মানে জন পাঁচেক ছিল পাড়া থেকে, তার আমার শ্বশুর শাশুড়ি আর আমাদের পাড়ার আমার মানে মেম্বার, মেম্বারের বাবা, আর আমার আর একটাই যাতে শ্বশুর সম্পর্কে হয় তা সে।
কারা করেছে? আর দিয়ে আপনাদেরকে মেরেছে কি কারণে?
হ্যাঁ, কি কারণে আমাদের স্বামী একটা জায়গা কিনে আমার পাশেই, সেই জন্যে যে কেন কিনবি।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি শ্যামবাজার আঁদোয়া, পোস্ট পাণ্ডুগ্রাম।
কখন ঘটেছে?
উঠেছে সাড়ে পাঁচটার সময়।
পুলিশকে জানাবেন?
হ্যাঁ, আমি পুলিশকে জানাতে চাই, আমি ন্যায্য বিচার চাই, আমি যেন বিচার পাই।
আপনার কিছু আপনার কিছু এমনি কোথাও কিছু করেছে নাকি?
আমি আমি পড়ে যাওয়ার সাথে সাথে আর কিছু বুঝতে পারিনি, বলার কি যে ওকেই মেরে ফেলে দেবো, অন্য কিছু করতে চাইছিল নাকি আমি ঠিক বলতে পারবো না। তবে যখন ধরেছে এখানে, এক এই যে এইখানটায় ধরেছে, ও আমি লাড়তে পারছি না, ধরেছে মনে হচ্ছে এখানটা ব্যথা আছে।
কোথায় কোথায় ধরেছিল?
আমি এখানে, হ্যাঁ, মেম্বার সহ ছিল, মেম্বারের নাম হাসিবুর মল্লিক।
পঞ্চায়েত মেম্বারও? মেম্বারের নাম কি?
আমি এর পিছনে মারধর এবং শ্লীলতাহানি দুটোই করতে চাই।
শ্লীলতাহানি করেছে আপনাকে?
ও তো করতে চাইছিলেন, এভাবে না হলে কেন ধরবেন এইখানে আর এইখানে?
যে আজকে কি ঘটনাটা ঘটেছিল?
আমি এখন অবধি বাড়িতে ফিরিনি, আর আমি এখন অবধি বলতে পারছি না যে কি ঘটনা ঘটেছে না কি, আমার না গিয়ে জানা অবধি তো আমি কিছু বলতে পারবো না।
আপনার উপর অভিযোগ আছে যে আপনিও যে গৃহবধূকে গৃহবধূকে মারধর করেছেন এবং তার শরীরে টাচও দিয়েছেন।
হ্যাঁ, কি অভিযোগ করেছে? হুম। আচ্ছা আচ্ছা, বলেছে।
হুম, কি বলবেন?
আচ্ছা, আমি দেখুন বাড়ি দিয়ে এখন পর্যন্ত ঢুকলুম নি, অথচ তাকে মারধর করেছি কি জানি, আমার তো জানা নেই। কি বলবো আমি এতে?
আপনি কিছু
আমি তো এখনো বাড়িতেই পৌঁছোইনি, তাহলে আমি ঘটনাটা না জানলে কিভাবে কি বলবো?
আপনি কি ওখানে মেম্বার ওই এলাকার?
হ্যাঁ, আমি হ্যাঁ আদুয়া সংসদের মেম্বার।
ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.